বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ঘিরে গত কয়েকদিন ধরে সবচেয়ে বেশি আলোচনা ছিল নতুন দল যুক্ত হতে পারে কিনা, আর সেই গুঞ্জনই সত্যি হলো। বিপিএলে যুক্ত হতে যাচ্ছে নোয়াখালীবাসীর নতুন এক স্বপ্ন নোয়াখালী এক্সপ্রেস, যার মালিকানা পেয়েছেন দেশ ট্রাভেলস। এই যেন নোয়াখালীবাসীর জন্য আগামী ঈদের উপহার। নোয়াখালী এক্সপ্রেস শুধু ঘোষণা দিয়ে থেমে যাননি, তারা ইতিমধ্যে দল গোছানোর কাজ শুরু করে দিয়েছে। লোকাল প্লেয়ারদের পাশাপাশি নজর দিয়েছেন বিদেশি তারকাদের দিকেও। এখন পর্যন্ত সবচেয়ে আলোচনার নাম নিউজিল্যান্ডের অলরাউন্ডার জিমি নিশাম ও ওয়েস্ট ইন্ডিজ বিধ্বংসী ব্যাটসম্যান শিমরন হেটমায়ার। শোনা যাচ্ছে, এই দুই সুপারস্টারের সঙ্গে ইতিমধ্যে প্রাথমিক পর্যায়ে আলোচনা শুরু করেছে। তবে নিশাম ও হেটমায়ার বর্তমানে খেলবেন আইএল টি টোয়েন্টিতে, তাই তারা যদি নোয়াখালী এক্সপ্রেসের সঙ্গে চুক্তিবদ্ধ হন তাহলে I IL T twenty শেষ করেই দ্রুত চলে আসবে বিপিএল খেলতে। এছাড়াও শোনা যাচ্ছে নোয়াখালী এক্সপ্রেস এছাড়াও শোনা যাচ্ছে নোয়াখালী এক্সপ্রেস আরও কয়েকজন বিদেশি তারকার সঙ্গে আলোচনা ও যোগাযোগ চলমান রয়েছে। বিপিএলে নতুন দল যুক্ত হওয়ায় বরাবরের মতো টুর্নামেন্টে উত্তেজনা ও জনপ্রিয়তা বেড়ে যাবে আশা করা যায়। আর নোয়াখালী এক্সপ্রেসের আগমনে নিঃসন্দেহে বিপিএলে নিয়ে আসবে নতুন রং, নতুন উদ্দীপনা। শেষ পর্যন্ত দলে কারা থাকছে, কোন বিদেশি তারকারা আসছেন, সব নজর এখন নোয়াখালী এক্সপ্রেসের দিকেই। বিপিএলের সর্বশেষ খবর খবর সবসময় পেতে আমাদের সঙ্গেই থাকুন।